ভৌগোলিক কারণে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে শনিবার। সেই হিসাবে আজ দেশগুলোতে পালিত হচ্ছে মুসলিমদের সবচেয়ে বড় উৎসব পবিত্র ঈদুল ফিতর। প্রতি বছরের মতো এবছরেও অনুষ্ঠিত হয়ে গেল কেরানীগঞ্জ তালেপুর ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল ফিতরের জামাত। তালেপুর নাগরাসুর মরাগনা ও তালেপুর ভান্ডারখোলা ঈদগাহ ময়দানেও ঈদের জামাত অনুষ্ঠিত হয়। ধনী গরিব হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে একে অপরকে জড়িয়ে ধরেন ও ঈদের শুভেচ্ছা বিনিময় করেন এবং বিশেষভাবে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন যারা দুনিয়া থেকে চলে গেছেন ও ধর্মপ্রাণ বিশ্বের সকল মুসলিমদের প্রতি। ঈদুল ফিতর মুসলিম উম্মার জন্য এক মহা আনন্দের দিন। রমজান মাসব্যাপী আত্মসংযম, ইবাদত ও তাকওয়া অর্জনের পর এই দিনটি আসে পুরস্কার স্বরূপ। ঈদের দিন পরিবার, পরিজন, বন্ধু বান্ধব এবং প্রতিবেশীদের মধ্যে ইসলামিক শুভেচ্ছা বিনিময়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই ঈদুল ফিতরের ইসলামিক শুভেচ্ছা শুধুমাত্র একটি প্রথা নয়, বরং এটি ভালোবাসা, সৌহার্দ্য ও ইসলামিক ভ্রাতৃত্বের চর্চা। ঐতিহাসিকভাবে ঈদুল ফিতর পালিত হয়ে আসছে হিজরতের পর থেকেই। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে দুটি উৎসব পালন করতেন, দেখেন এবং তা পরিবর্তন করেন। ঈদুল ফিতর ও ঈদুল আজহার সূচনা করেন। ঈদের দিন মুসলমানরা স্নান করে নতুন কাপড় পরে, আতর ব্যবহার করে ঈদের জামাত আদায় করে এবং এরপর শুভেচ্ছা বিনিময় করে। ইসলামের শিক্ষা অনুযায়ী ভ্রাতৃত্ববোধ, ক্ষমা ও শান্তির বার্তা বহন করে। শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে মুসলমানরা তাদের সম্পর্ক আরও গভীর করে, পুনরায় মনোমালিন্য ভুলে গিয়ে নতুনভাবে সম্পর্ক শুরু করে। ইসলামের সৌহার্দ্য ও সম্প্রীতির গুরুত্ব অনেক। ঈদুল ফিতরের এই দিনটি মূল্যবোধগুলো চর্চার অনন্য সুযোগ। ইসলামী দৃষ্টিকোণ থেকে একজন মুসলমান ঈদের দিনে নিজের আত্মীয় স্বজন, প্রতিবেশী ও সমাজের অবহেলিতদের প্রতি দয়া প্রদর্শনের মাধ্যমে পূর্ণ ইমানের পরিচয় দেয়। বসন্তের বাতাসে বসন্তের ঈদ দেশ জুড়ে তৈরি করেছে আনন্দের সঙ্গীত। নতুন বাংলাদেশে নতুনভাবে ঈদ উদযাপনে সেজে উঠেছে গোটা দেশ। খুশির বার্তা নগর থেকে গ্রামে, সৌহার্দ্য আর ভালোবাসায় উদ্বেলিত মুসল্লিরা। ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।